আসসালামু আলাইকুম। Medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো টোফেন। টোফেন কিটোটিফেন এক মিলিগ্রাম tablet. টোফেনের কার্যকারিতা হলো সর্দি, কাশি, হাঁপানি, ঠান্ডা, হাসি, যে কোনো ধরনের অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, অ্যাজমা, শ্বাসকষ্ট সহজে দূর করে। এটির সেবনবিধি হলো প্রতিদিন একটি করে ট্যাবলেট সকালে এবং রাতে সেবন করা যায়, দিনে এক থেকে দুইবার। টোফেনের পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, মুখ শুকনো, ঘুম ঘুম ভাব, শরীর দুর্বলতা লাগা, মাথা ব্যথা, মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তন্দ্রাস্তনতা, মাথা ঝিমঝিম করতে পারে। প্রতি বক্সে দুইশো দশটি ট্যাবলেট থাকে, যার মূল্য আটশো চল্লিশ টাকা। প্রতি পিস ট্যাবলেটের মূল্য চার টাকা। এটি বাজারজাত করেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। টোফেন গর্ভ অবস্থায় এটি নির্দেশিত নয়। বিশেষ প্রয়োজনে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।